প্রযুক্তির জগতের সবচেয়ে প্রতীক্ষিত ইভেন্ট গুগল আইও সম্মেলনের তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী ১৯ ও ২০ মে বসছে গুগলের এই বার্ষিক জমকালো আসর। প্রতিবারের মতো এবারও সিলিকন ভ্যালি থেকে পুরো বিশ্বের জন্য উন্মোচিত হবে ভবিষ্যতের সব অবিশ্বাস্য প্রযুক্তি। এবারের মূল আকর্ষণ কি হতে পারে? সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে Artificial Intelligence (AI) বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে। ধারণা করা হচ্ছে গুগল তাদের জেমিনি এআই মডেলের আরও উন্নত ও শক্তিশালী কোনো ভার্সন নিয়ে আসবে, যা আমাদের স্মার্টফোন ব্যবহারের অভিজ্ঞতা বদলে দেবে। যা যা থাকছে নজরে: Android 17, অ্যান্ড্রয়েডের পরবর্তী বড় আপডেট এবং নতুন সব feature, AI integration, Google search, Gmail এবং ম্যাপসে এআই এর আরও গভীর প্রয়োগ, হার্ডওয়্যার সারপ্রাইজ, পিক্সেল সিরিজের নতুন কোনো ডিভাইসের চমকপ্রদ ঘোষণা। প্রযুক্তি প্রেমী থেকে শুরু করে ডেভেলপার সবার চোখ এখন মে মাসের এই দুই দিনের দিকে। গুগল কি পারবে আবারও বিশ্বকে তাক লাগিয়ে দিতে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের বন্ধুদের। সাইদুর রহমান, আন্তর্জাতিক ডেস্ক, Noborup TV.